এই ডিম কলা সব বার করে নেছে বল। ওই মালটা বেঁচে আছে কেমন করে রে শালা? এতক্ষণ তো মানুষ তো হাফ প্লেট খেয়ে গেল, ডিম বার করে ফেলাছে। আচ্ছা, এটা বুঝতে পার না, একটাই ডিম ওর কি আর ডিম নেই? আরে দুটা ডিম থাকে তো ভালো, একটা ডিম বার করলে একটা কলা। এটা ভাই ওটা কোনো ব্যাপার আছে? আর অন্যদিন মনে হয় খিদা লাগিয়েছে, তখন আর একটা ডিম বারে, যে একটা ডিম নিয়ে বাবা আসলে ওই ডিমটাও শেষ করে দিল শালা। এখন খাসি হয়ে গেছি, খাসি। কি কম, খাসিও কোয়া যাবে না এখন ওটে, কি কমু। কলাও বার করে নিচে, ডিমও বার করে নিচে, এখন ওই কি হয় ওই নিজেই জানে, এলা ম্যানেজ করা যাবে না এটা। ভাই, একটা ডিম মুই এটাই বুঝে পারি না যে একটা ডিম কেন, দুটা ডিম ওর না একটা ডিম। এ ডিম টিম গোয়া মারা গেছে ভাস ভোসা।
शाबाश बेटा, बहुत बढ़िया।